দাউদকান্দি পিপল সাহার আত্মীয় সোনারগাঁও দাদার বাড়ি থেকে গান করেছে। বাবা মার জন্য আমি কি দেবো, আমি কিছুই পারবো না। আরেকটি গান উপহার দিয়ে আমি আবার আসরে চলে যাব। ওরে মায়ের কান্দন যাবৎ জীবন, ওরে 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মায়ের কান্দন দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ভগবান 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই।
10 মাসে 10 দিন মায় গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের কবে আইলাম ভাই।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া।
মায়ের প্রসবের কালে উপাসে নয়নের জলে রে,
মায়ের প্রসবের কালে বুক বাসে নয়নের জলে।
এ সন্তানের লইয়া কুলে ফুলে প্রসব যন্ত্রণা না।
দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা।
হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি।
ওরে হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করে, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি।
মাগো তবু জামাই রাগ করিল, দিল ধুয়ে মুছে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকতো ভিজাতে।
ওরে তবু তো মায়ের রাগ না হলো, দিল ধুয়ে মুছে, আমার শুকনায় রাখিয়া মায় খাবে ভিজাতে।
অসুখ হইলে দেখি মায় থাকে বিছানায় বইয়া রে।
অসুখ হইলে দেখি মায় থাকে বিছানায় বইয়া রে।
বলে আমায় ঈশ্বর কাউকে লইয়া সন্তানের নিও না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
অন্ধ এত ল্যাংড়া কুড়া হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু পায়ে টানিয়া লয় কুলে।
ওই আন্দায়া তুল্যাংরা কোরা বলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টানিয়া লয় কোলে।
পুত্র যদি কুপুত্র হয় পাইনি কবু ফেলে, হাজার দোষ গোপন রাখিয়া টানিয়া লয় কুলে।
ওরে পুত্র যদি কুপুত্র হয়, পাইনি কবু ফেলে, হাজার দুঃখ গোপন রাখিয়া তবু মায় পালে।
আরে বিদেশে বিপাকে যদি পুত্র মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে যাতে পায়।
ওরে বিদেশে বিপাকে যদি পুত্র মারা যায়, পাড়া পড়শি না জানিতে আগে যাতে মায়।
কাকে যদি ডাকে এসে গাছেরই ডালায়, ঘর থেকে খাবার এনে মায় কাকে রে খাওয়ায়।
ওরে কাকে যদি ডাকে বসে গাছের ডালায়, ঘর থেকে খাবার এনে মায় কাকে রে খাওয়ায়।
বলে খাইয়া যারে দারুণ কাকড়ে পরানো ভরিয়া, আমার সংবাদ বলিস গিয়ে সন্তানের গিয়া।
ওরে খাইয়া যারে দারুণ কাকড়ে পরানো ভরিয়া, আমার সংবাদ বলিস তুমি সন্তানের গিয়া।
লজ্জাবতীর পাতা যেমন টোকা দিলেই লড়ে, সন্তান হারা মার কলিজায় ছটফট ছটফট করে।
ওরে লজ্জাবতীর পাতা যেন টোকা দিলে পড়ে, সন্তান হারা মার কলিজা ছটফট ছটফট করে।
ওরে শাহ আলম ভেবে বলে, ও মা গো, ও গো মা গো, ও গো মা গো, ও শাহ আলম ভেবে বলে, সর্বমায়ের চরণ তলে রে।
শাহ আলম ভেবে বলে, সর্বমায়ের চরণ তলে রে।
দেখ না ধর্মগ্রন্থ খুলে করছে ভগবান ঘোষণা।
দুঃখের দরদি আমার
মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আজকে রামচন্দ্র, সুধী ভক্তগণ, আমার এই দাদার মাতৃদেবী চলে গেছে। আর এই ভক্তের মা বাবা আছে কিনা জানি না। আরেকটি ভক্ত আমার হস্তে এই দক্ষিণা স্বরূপ যে টাকা দিয়েছে, আমি চেষ্টা করি এই টাকা থেকে কিঞ্চিত হলো গোবিন্দের নামে একটা ফল কিনে হলো নিবেদন করি গোবিন্দ সেবায় কাজে লাগাই। যৎকিঞ্চিত হলেও যেন এই টাকা থেকে যদি আমি কিঞ্চিত দেবসেবায় দেবকাজে লাগাই, তাহলে সে দেবকাজকে কেন্দ্র করে যেন তাদের এই টাকা একদিন পারের কড়ি হিসেবে চলে যায়। সুধী ভক্তগণ, আজকে আপনি 10টি টাকা কীর্তনে দান করছেন, এই টাকাটা একদিন পরপারের কড়ি হিসাবে চলে যাবে। আপনি 100 লোকের সেবায় লাগবে, 1000 লোকের সেবায় লাগবে। কেননা আপনার বাড়িতে নিয়ে 100 1000 লোককে সেবা দেওয়ার মতো কোনো অনেক সময় সাধ্য সাধ্য থাকে না। তাই এই জন্য দানে কবু ধন কমে না মা, দান করলে ধন বাড়ে। এই হাতের মধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, এবং এটা পরপারে রাধারানীর ব্যাংকে চলে যায়।
অধিপতি,
কাজে এই টাকা যেন আপনাদের দেওয়ায় দক্ষিণা, আমিও চেষ্টা করি দেবো কাজে ব্যয় করতে, যেন আপনাদের রাধারানীর ব্যাংকে চলে যায়। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম
হরে রাম
হরে রাম হরে রাম হরে রাম হরে রাম হরে রাম।
আপনার কি হয় দাদা? দাদার নামটা জানি কি? যোগেশ চন্দ্র সাহা। আপনার কি হয়? হ্যাঁ, শ্রী ভক্তগণ, আমি দক্ষিণা বাবা পুরস্কার দেওয়ার যোগ্যতা নেই বাবা, আমি অধম। এই যোগেশ দাস সহ আরো ভক্ত যে দক্ষিণান্ত স্বরূপ টাকা তুলে দিয়েছি, আমি যেন এই টাকার সঠিক ব্যবহার করতে পারি, ভগবান যেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। রাম জগত জলদ গোসাই। এবার এই একটু সামনে দিও, পরে কিছুক্ষণ স্ট্যান্ড আপ। এবার রামচন্দ্র এভাবে যখন আনন্দে দিন কাটাচ্ছে রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন প্রজাবাসী গণকে নিয়ে, এমন সময় এই আনন্দের মাঝে নানা রঙের বাদ্য বাজনা বাজিতেছে অযোধ্যা ভবন। অযোধ্যাবাসীরা ভাবে মনে মন, এই আনন্দের মাঝে আরো কি আনন্দ করা যায়। এই আনন্দের মাঝে আরো কি আনন্দ করা যায়।